আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, সূরাতুত তোহার 55 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক বলতেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক বলতেছে, গোলাম বাহাদুরি করে কোনো লাভ নাই। মিনহা খালাকনাকুম, এই মাটি থেকেই তোমাকে বানিয়েছি, ওয়া ফিহা নুঈদুকুম, আবার এই মাটির মধ্যেই তোমাকে ফিরিয়ে নেব। সুবহানাল্লাহ। যেই মাটি থেকে তোমাকে বানানো হয়েছে ওই মাটিতেই তোমাকে ফিরিয়ে নেওয়া হবে। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, আয়াতটা যদি এখানেই শেষ হয়ে যেত তামাম দুনিয়ার সব মানুষ বেঁচে যেত, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখানে শেষ করলেন না। পরে আর একটা শব্দকে আল্লাহ পাক জুড়ে দিলেন, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। গোলাম মনে রেখো, মৃত্যুই তোমার জীবনের শেষ ফয়সালা নয়, আবার একদিন আসবে এই মাটির কবর থেকে তোমাকে উঠানো হবে। আল্লাহু আকবার। ওটা লাগবে না? জোরে বলেন, লাগবে কিনা? ভাইরা আমার, চোখের সামনে কত মানুষকে মাটিতে দাফন করে দিলাম। মানুষের অস্তিত্ব ছিল না, সন্তান দুনিয়াতে আসলো, চোখের সামনে দেখলাম, এই সন্তান বড় হলো, নিজেরা দাফন করে দিলাম। মৃত্যুর পরে আয়াতের দুইটা অংশ যদি বাস্তব হয়, বলেন তো পরের অংশটাও বাস্তব হবে কি হবে না? আসতে বলবেন না, হবে কি না? যেই রব প্রথম দুইটা কথা বললেন, ওই আল্লাহ পরের কথাটাও বলেছেন। সুতরাং মুসলমান সাবধান হয়ে যেতে হবে, মৃত্যুই শেষ ফয়সালা নয়। এরপরে আবার আপনাকে আমাকে এই কবর থেকে উঠানো হবে। সেই দিন কিন্তু আল্লাহর কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। কথা বলে ঠিক কিনা? আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, কেউ সেদিন বাঁচতে পারবো না। কিয়ামতের ময়দানে প্রত্যেককেই দাঁড়াতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, গোলাম শোনো, সেদিন এমন একটা আমলনামা তোমাদের হাতে দিয়ে দেওয়া হবে, দেখার পরে মানুষ আশ্চর্য হয়ে বলবে, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কেমন আমলনামা রে, যার মধ্যে সবচেয়ে ছোট্ট একটা গুনাহের কাজ এটাও বাদ পড়ে নাই, সবচেয়ে বড় একটা গুনাহের কাজ এটাও বাদ পড়ে নাই, সবচেয়ে বড় একটা সওয়াবের কাজ এটাও বাদ পড়ে নাই, সবচেয়ে ছোট্ট একটা গুনাহের কাজ এটাও বাদ পড়ে নাই। সেদিন আপনার বাবা আপনার মা কিয়ামতের ময়দানে দাঁড়ায় থাকবে, লক্ষ কোটি কোটি মানুষ দাঁড়ায় থাকবে।
বিচারক হবেন কে? জোরে বলেন কে? সেই বিচারকের সামনে এত কোটি কোটি মানুষের উপস্থিতিতে আপনাকে একাকী দাঁড়াতে হবে আল্লাহর সামনে, হিসাব দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের পুরোপুরি জবাব না দেওয়া পর্যন্ত এক কদম সামনে অগ্রসর হওয়ার সুযোগ থাকবে না। কে আছে এমন আল্লাহর সামনে দাঁড়ায় আল্লাহর প্রশ্নের জবাব দিতে পারে? সক্ষমতা কারো আছে? কারো আছে? আমরা কেউ জবাব দিতে পারব না। ও যুবক, কত রাতের গভীর অন্ধকারে কম্বল মুড়ে দিয়া হাতের মধ্যে অ্যান্ড্রয়েড ফোনটা নিয়ে কত অশ্লীল সিনেমা দেখেছো, ছবি দেখেছো, কত নেগেটিভ ফিল্ম দেখেছো। তোমার বাবা জানতো আমার ছেলেটা সবচেয়ে ভালো, এই সমাজে যত সন্তান আছে এর মধ্যে আমার সন্তানের মতো ভালো সন্তান হয় না। এলাকার লোক জানতো তুমি পাঁচ ওয়াক্ত নামাজি, এলাকার লোক জানতো তুমি সবচেয়ে নম্র ভদ্র সন্তান, তোমার চেয়ে ভালো সন্তান হয় না। কিন্তু কিয়ামতের দিন তোমার ওই বাবা, তোমার ওই এলাকাবাসীর সামনে যখন তোমার সেই নেকেড ছবি দেখার দৃশ্যটাকে আল্লাহ ওপেন করে দিবে, জাহান্নাম লাগবে না, লজ্জায় তোমাকে অতল অতল গহ্বরে তলিয়ে যেতে ইচ্ছা করবে। কথা বলে ঠিক কিনা? এ চেহারা কেমনে দেখাতে পারবো? ভাইয়ের আমার, এই গুনাহের জিন্দিগি কি আরো চলবে না বাদ দেওয়ার দরকার আছে? এই গুনাহের জীবন কি আরো সামনে অগ্রসর হবে না ছেড়ে দেওয়ার দরকার আছে? আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, আল্লাহ সামনে দাঁড়াতে হবে, জবাব দিতে হবে, কবরে যেতে হবে, চিরদিন দুনিয়ায় থাকা যাবে না। অনেক গুনাহের কাজ জীবনে করেছেন। আল্লাহ রব্বুল আলামিন মনে করেন আপনাকে 70 বছরের হায়াত দিয়েছে, 50 বছর অতিবাহিত করে ফেলেছেন। চোখটা বন্ধ করে দেখেন তো, এই 50 বছরে যেই গুনাহ করেছেন, বাকি 20 বছর ইবাদত করে কাফারা দিতে পারবেন সে সুযোগ আছে? বাকি আমল নিয়ে কবে আল্লাহর দরবারে যাবেন? চোখ দুইটাকে বন্ধ করে দেখেন জীবনে কি এমন কোন ইবাদত করেছেন কিনা যেইটা নিয়ে আল্লাহ সামনে দাঁড়াতে পারবেন। আমার তো মন বলে কারো এমন ইবাদত নাই, এত খালেস ইবাদত হয়তো নাই যেটা নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন। কিন্তু দাঁড়ানো লাগবে কিনা? জোরে বলেন, লাগবে কিনা? ভাইয়ের আমার, এজন্য উদাত্ত আহ্বান জানাবো। আজকে দেখেন মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাতের জন্য এই mahfil। আহারে, আজ থেকে 2 বছর পূর্বেও তো আব্দুল কুদ্দুস হাওলাদার জীবিত ছিল, ছিল না? আজকে কোথায়? এই mahfil এর আয়োজন তিনি করেছেন। হয়তো আমার মতো অনেক আলোচক এসে কথা বলেছে, তিনি পাশে বসে থেকেছেন।
আজকে mahfil হচ্ছে, বক্তা কথা বলছে, কিন্তু তিনি নাই, সামনেই কবরস্থানে ঘুমিয়ে আছেন। কথা বলেন ঠিক কিনা? ও ভাইয়া, জীবনের কি গ্যারান্টি আছে? আজকের রাত যে আপনার আমার জীবনের শেষ রাত হবে না, এই গ্যারান্টি কে দিতে পারেন? হতে পারে আগামী বছর আবার এমন mahfil এর আয়োজন হবে, সেদিন হয়তো আমি থাকবো না, হয়তো মহিবুল্লাহ ভাই থাকবে না, হয়তো মিরাজ ভাই থাকবে না, হতে পারে আপনি আমি কেউ থাকবো না। কথা বলে ঠিক কিনা? এজন্য আর ভুল পথে নয়, শিক্ষা নেন। বাস্তব কত মানুষকে নিজ হাতে দাফন করলাম, কত মানুষকে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে মাটি চাপা দিলাম। শিক্ষা নিলাম না। এদিন তো আমার জন্য অপেক্ষা করতেছে, যেদিন আমি মসজিদে না গেলেও মসজিদের খাটিয়া আমার বাড়ির উঠোনে হাজির হয়ে যাবে, যেদিন আমাকে প্যাকেট করে নিয়ে আসা হবে। পৃথিবীতে যত নামাজ আছে, হয় কেউ ইমাম হয়েছেন অথবা মুক্তাদি হয়েছেন, কিন্তু একটা নামাজ হবে না, ইমাম হতে পারবেন না মুক্তাদি হতে পারবেন, আপনাকে সামনে শোয়ায় রেখে মানুষের পিছনে দাঁড়ায় নামাজ পড়বে। কথা বলেন ঠিক কিনা? এভাবেই এই দোয়া পরে মাটি চাপা দেওয়া হবে। ভাইয়ের আমার, শিক্ষা নেওয়ার কি দরকার নাই? গুনাহের জীবন কি এভাবে চলবে? ফিরে আসার কি দরকার নাই? যে আল্লাহ আমাকে আপনাকে পাঠিয়েছেন, যে আল্লাহ খাওয়ান পড়ান, যে আল্লাহর দরবারে ফিরে যেতে হবে। আসেন না আমরা সবাই আমাদের জীবনটাকে সেই আল্লাহর জন্য উৎসর্গ করি। আসেন না সেই আল্লাহর আদেশ মোতাবেক, সেই আল্লাহর নিষেধ মোতাবেক আমাদের জীবন পরিচালনা করি। পারা যাবে ভাই? পারা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, চিল্লায় বলুন আমিন। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, রাত গভীর হয়েছে, আর দীর্ঘায়িত করছি, সমাপনের দিকে যাচ্ছি। যতটুকু অগোছালো কথা বলেছি, আসলে অনেক জার্নি করে এসেছি, কথা বলতে আমারও খুব কষ্ট হচ্ছে। আবার চলে যেতে হবে, আগামীকাল mahfil আছে নাটোর জেলাতে, আবার প্রায় 12 ঘন্টার জার্নি। এজন্য আর কথা বাড়াচ্ছি না। যতটুকু কথা বলেছি অগোছালো, আল্লাহ পাক ভুল ত্রুটিগুলো মাফ করে দিন। সঠিক দিকগুলো আমাদের প্রত্যেকের বাস্তব জীবনে আমল করে চলার তৌফিক দেন। আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।